পরপর দোকানে চুরির ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়ালো পলাশীপাড়া এলাকায়। তিনটি সোনার দোকান সহ একটি মুদিখানা দোকানে চুরির ঘটনা ঘটেছে। লক্ষ লক্ষ টাকার জিনিস চুরি হয়েছে বলে অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে দোষীদের অবিলম্বে গ্রেফতার ও নিরাপত্তার দাবিতে পলাশীপাড়া বাসস্ট্যান্ডে বেতাই পলাশী রাজ্য সড়ক অবরোধ করে পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি ও ফুটপাত সমিতির সদস্যরা। প্রায় এক ঘন্টা ধরে চলে অবরোধ। পলাশীপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আশ্বস্ত করলে অবরোধ ওঠে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পলাশীপাড়া থানার পুলিশ। বুধবার রাতে একাধিক দোকানে চুরির ঘটনায় রীতিমতো অবাক এলাকার মানুষ। আতঙ্কেও রয়েছে একাধিক ব্যবসাদার। জানা গেছে, পলাশীপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন বাজার কমপ্লেক্সের নিচের তলায় আছে একাধিক দোকান, রয়েছে সোনার দোকানও। সেখানে দুটি সোনার দোকানে চুরি হয়েছে। জানা গিয়েছে, সোনা চাঁদির একাধিক জিনিস সহ সিসিটিভির হার্ড ডিস্ক চুরি করেছে দুষ্কৃতীরা। সেখানকার দুটি দোকানের মালিক ষষ্ঠী সরকার ও প্রীতম দাস বৈরাগ্য বলেন, শাটার ভেঙে সোনা ও চাঁদির একাধিক অলংকার চুরি করেছে দুষ্কৃতীরা। লক্ষাধিক টাকার জিনিস চুরি গিয়েছে। ওই বাজারের কাছাকাছি আরেকটি সোনার দোকান। জানা গিয়েছে, সেখানে চুরির চেষ্টা করলে ব্যর্থ হয় দুষ্কৃতীরা। এই দোকান থেকে কিছুটা এগিয়ে গেলেই পলাশীপাড়া তহ বাজার। সেখানেও একটি সোনার দোকান ও মুদির দোকানে চুরির ঘটনা সামনে এসেছে। সোনার দোকানের গেট ভেঙে 70 থেকে 80 গ্রাম সোনা ও বেশ কয়েক হাজার টাকা চুরি হয়েছে। মুদির দোকানের মালিক সুফল সাহা বলেন, আমার দোকানে মুদির দ্রব্য কিছুই নেয়নি, তবে 1,80,000 টাকা ড্রয়ার থেকে চুরি করেছে। তবে এদিনের ঘটনায় একাধিক দোকানের সিসিটিভিতে আলাদা দুষ্কৃতীদের দেখা গিয়েছে বলে দাবি দোকানীদের। তাদের কথায় একাধিক দুষ্কৃতী এই কাজে যুক্ত থাকতে পারে। পলাশীপাড়া বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক সঞ্জিত বিশ্বাস বলেন, একসাথে এত দোকানে চুরি হলো, যা তাজ্জব ব্যাপার। দুষ্কৃতীরা অনেক সময় নিয়ে এই কাজ করেছে। বাজারে নিরাপত্তা কোথায়? তাই দুষ্কৃতীদের গ্রেপ্তারের পাশাপাশি একাধিক দাবিতে পথ অবরোধ করা হয়। কে বা কারা এই চুরির ঘটনায় যুক্ত সে বিষয়ে তদন্ত শুরু করেছে পলাশীপাড়া থানার পুলিশ।
পুলিশ প্রশাসন জবাব চাই। আজকে সকালে গিয়েছিলেন, ভিডিও ফুটেজ থেকে শুরু করে সমস্ত দেখেছেন, আপনারাও ভিডিও করেছেন। তাই আমাদের মাত্র দুটো দাবি আছে আপনাদের কাছে। আর না, ফুটেজ ওনারা দেখেছেন। তাই আমাদের দুটো দাবি, পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি এবং পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন যে অবিলম্বে গতকাল যে দুষ্কৃতী তাণ্ডব হয়েছে, চুরি ছিনতাই ডাকাতি হয়েছে, সেই দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। 2 নম্বর দাবি যে পলাশীপাড়া যত ব্যবসায়ী আছে, ফুটপাত ব্যবসায়ী এবং যে পলাশীপাড়া বাজারের ভিতরে যে ব্যবসায়ী কল্যাণ সমিতি, সেই ব্যবসায়ীদের সুরক্ষা আপনাদের দিতে হবে। কিভাবে দিতে হবে সেটা আপনারা আমাদের থেকে বেশি করে জানেন। যদিও আমরা এর আগের একটা সম্মেলনে আমরা প্রস্তাব রেখেছিলাম যে আমাদের যে নাইট গার্ড থাকবে, সেই নাইট গার্ডের সঙ্গে আপনাদের যে পুলিশের গাড়ি যে টহল দেয়, সেই নাইট গার্ডের সঙ্গে ভোর 4টে পর্যন্ত যদি আপনারা একটু পাশে থাকেন বা দুবার একবার যদি রাউন্ড দেন, তাহলে আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে বা দোকানগুলো সেফটি থাকে। এই হচ্ছে আমাদের দাবি।
ঠিক আছে, এবার আমি বলি, আমরা মাইকে না বলে আমি এমনি আমরা আপনাদের যে দুটো দাবি, সেই দুটো দাবি মতো আমরা নিশ্চিত চেষ্টা করব। এবং আপনাদের যে লাস্টের দাবিটা বলছেন যে আমাদের নাইট গার্ডের সঙ্গে আমাদের পুলিশের গাড়ি দুবার তিনবার রাউন্ড দেবে, সেটা দেবো। এবং আমাদের সিভিক যেটা থাকবে সেটা আমাদের ওই নাইট গার্ডের সঙ্গে যোগাযোগ রাখবে, এটা আমি কথা দিয়ে যাচ্ছি। এবং আমাদের যে দুষ্কৃতী তাণ্ডব হয়েছে বলছেন, তাদের অ্যারেস্ট করার জন্য আমরা যথাযথ আরম্ভ করে দিয়েছি, সিসিটিভি ফুটেজ নেওয়া হয়ে গেছে, আমরা আমাদের কাজ আরম্ভ করে দিয়েছি। এটা আমি আমাদের সদস্যকে বলছি। হ্যাঁ,
স্যার মরে স্যার,
আমাদের দাবি তো তিনবার চারবার দেখা করবে আমাদের নাইট গার্ডের সঙ্গে, তা সত্ত্বেও আমাদের সিভিক যে মোড়ে মোড়ে থাকে তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো।
স্যার মাইকের আওয়াজটা জোরে হোক,
নাইট গার্ডের সঙ্গে ফোন নাম্বার নিয়ে আমরা কথা বলিয়ে দেবো, তারা ঠিক আছে।
সবাই শুনুক। মাইকের আওয়াজটা মাইকে বলুন স্যার, মাইকে বলুন।
যে আপনারা প্রত্যেককে সিকিউরিটিটা দেন, শুধু আমাকে সিকিউরিটি দিলেন, আমার পাশের ভাইকে সিকিউরিটি দেবেন না, এটা আমরা মানতে পারবো না। আমরা পলাশীপাড়ার প্রত্যেক বাচ্চা যত যেখানে আছে প্রত্যেকে সিকিউরিটি চাই। আর সিভিকের আমরা অনুরোধ করবো, সিভিক দিয়ে হবে না, সিভিক বাদ দেন। আজকে থানা ছিল না, আমরা ভালো ছিলাম, আজ থানা আমাদের লজ্জা লাগছে। আমাদের সব থেকে বড় লজ্জা যে পলাশীপাড়া থানার দু হাত দূরে চুরি হয়ে গেল, এটা বিরাট লজ্জাকর। থানার লজ্জা, আমাদের লজ্জা, আর আমাদের লজ্জা মানে থানার লজ্জা। সবাই থানা থাকলো, চুরি হয়ে গেল।
আমাদের পুলিশ তার একদম এলিয়েনের মতো ড্রেস পরে, মানে অস্বাভাবিক ড্রেস পরে রাত 1টা থেকে 4টে 4:30 পর্যন্ত থানার অত্যন্ত কাছে বাস স্ট্যান্ডে সিভিক মোতায়েন থাকে। আপনারা বলেন, আমরাও মাঝে মাঝে দেখি। তারপরেও এই ঘটনাটা ঘটে গেল। আমাদের দাবি, ওসি সাহেব আসুক, ওসি সাহেব আমাদেরকে লিখিতভাবে প্রতিশ্রুতি দেখ যে পলাশীপাড়ার ব্যবসায়ী যারা আছে তাদের জন্য আমরা ইমিডিয়েট বসে পলাশীপাড়া ব্যবসায়ীদের স্বার্থে আমরা এই এই পদক্ষেপ নেব। তার কারণ পলাশীপাড়ার ব্যবসায়ীরা তাদের রুটি রুজি ব্যবসা সমস্ত কিছু কিন্তু দোকানে থাকে, তারা কেউ বাড়িতে নিয়ে আসে না। আমরা নিশ্চিন্তে ঘুমাবো এবং প্রশাসন কিন্তু এটা দেখবে। আজকে বাস স্ট্যান্ডে সারা রাত সিভিক থাকে, পুলিশ থাকে, তার 5 থেকে 7 মিটারের মাথায় একাধিক তালা ভাঙা হলো, তার মানে পুলিশকে দুষ্কৃতীরা ভয় করছে না, অথবা তাদের কাছে খবর আছে যে এই টাইমটা ফাঁকা থাকে বা কিছু।
আমাদের জান মান, আমাদের সম্পত্তি রক্ষা করার দায়িত্ব পুলিশের। এবং অত্যন্ত জোর গলায় বলছি, পলাশীপাড়া থানা থেকে শুরু করে পলাশীপাড়ায় যত বড় বড় কাজ হয়েছে, এই পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সিট, সিমেন্ট, বালি যাই বলুন, অর্থ সহযোগিতা বলুন, সব কিছু আমরা সাহায্য করেছি। এখানে পুলিশ যদি ব্যবসায়ীদের প্রতি মানবিক না হয়, রাগ দেখায় যে এরা অবরোধ করছে, এরা এই করছে, এরা বেশি কথা বলছে, এদের বুঝে নেবো, এই ঘটনা যেন না ঘটে, ব্যবসায়ীদের প্রতি মানবিক হতে হবে এবং সুরক্ষা আমাদের নিশ্চিত করতে হবে। এইটাই আমাদের পরিষ্কার কথা। ওসি সাহেবকে বলুন, ওসি সাহেব এসে আমাদেরকে কথা দেখ এবং ইমিডিয়েট ফুটেজ যেগুলো কালেকশন করছেন টিম ওয়াইজ সেগুলো করে ইমিডিয়েট যাতে দুষ্কৃতীরা অ্যারেস্ট হয় সেই ব্যবস্থা করুন।
আমরা ভালোভাবে থাকতে চাই। দেখুন, আজকে আমরা পারতাম কিন্তু পলাশীপাড়া থানায় গিয়ে হামলাবাজি করতে পারতাম না, এতগুলো লোক পারতাম, কিন্তু আমরা করিনি, করবো না। আমরা সেই মানসিকতার লোক নয়, আমরা হচ্ছে শান্তিপ্রিয় লোক। আমরা ভালোভাবে বাঁচতে চাই, সুস্থভাবে বাঁচতে চাই। আমরা ওই সারাদিন পরিশ্রম করে 10 টাকা ইনকাম করে সংসার চালাই, সেই জায়গাটা যদি কেউ খাবল মেরে নিয়ে চলে যায়, সেটা কেউ আরে পিঠে মারবেন না, পেটে মারবেন না, পিঠে মারেন, তাতে আমরা শান্তি থাকবো। কিন্তু ওই যে পেটে মেরে দিচ্ছেন না, দয়া করে ওইটা করবেন না, আমরা তার ব্যবস্থা নেন, পেটে যেন কেউ কোনদিন না মারতে পারে। পিঠে মারলে আমরা সহ্য করতে পারবো, কিন্তু পেটে মারা সহ্য করতে পারবো না।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।